This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
লড়ছে sandeshkhali, তাই অন্য কোথাও এবার নজর রাখা যায় বলুন তো? 51 দিনেও ধরা গেল না সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানকে। ফুসছে উত্তর 24 পরগনার sandeshkhali, অগ্নিগর্ভ বেড়মজুর ঝুপখালি অঞ্চল, তাই তো শুভজিৎ?
একদমই তাই, ডিজি গেলেও গ্রামবাসীদের ক্ষোভে এখনো প্রলেপ পড়েনি। এই অবস্থায় ড্যামেজ কন্ট্রোলে গ্রামে গ্রামে ঘুরে মানুষের অভাব অভিযোগ গতকালই শুনেছেন পার্থ সুজিতরা। জমি নিয়ে থাকলে ফেরত দিন, sandeshkhali গিয়ে অভিষেকের বার্তা শুনিয়েছেন সেচমন্ত্রী।
তেতে উঠেছে sandeshkhali, দফায় দফায় উত্তেজনার আগুন ছড়িয়েছে। শেখ শাহজাহান, তার ভাই সিরাজউদ্দিন, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে ক্ষোভের বন্যা বইয়েছেন সাধারণ মানুষ। এদের সকলের বিরুদ্ধে উঠেছে জমি দখলের অভিযোগ। এই আবহে শনিবার সন্দেশখালিতে গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়লেন রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু এবং Partha Bhowmik. ক্ষোভের মুখে পড়লেও সেচমন্ত্রী পার্থ ভৌমিকের মুখে কিন্তু শোনা গেল অন্য কথা। তিনি বললেন, শাহজাহানের বিরুদ্ধে নাকি নির্দিষ্ট কোনো রকম অভিযোগই জমা পড়েনি।
আমি ওদের একটা বাইটেও শুনিনি, ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে।
মানে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ
করেনি তো। আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন?
শুনলেন পার্থ ভৌমিকের কথাটা? শাহজাহানের নামে কোনো অভিযোগও নাকি তিনি পাননি। আরও বলছেন Partha Bhowmik, সন্দেশখালীর মহিলাদের মাটি কামড়ে আন্দোলনের পিছনে তৃণমূলের শুদ্ধিকরণই দেখছেন রাজ্যের সেচমন্ত্রী।
ওরা তো মমতা ব্যানার্জির উপর ওদের রাগ নেই, গ্রামের মানুষ মমতা ব্যানার্জির পক্ষে। তা সেটাই তো ওরা বলছে যে কিছু লোক অন্যায় করেছে, মমতা ব্যানার্জির ছবিকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। ওরা মমতা ব্যানার্জির ছবিতে যাতে কেউ কালি লাগাতে না পারে তার জন্য ওরা রাস্তায় নেমেছিল। ওরা তৃণমূলের শুদ্ধিকরণের জন্য রাস্তায় নেমেছিল।
আন্দোলনকে যতই শুদ্ধিকরণ হিসেবে দেখাক না তৃণমূল কংগ্রেস, পরিস্থিতি যে ক্রমেই ঘোরালো হচ্ছে তা বুঝতে পারছেন শাসক দলের নেতারা। এই অবস্থায় পার্থ ভৌমিকের মাধ্যমে বার্তা অভিষেকের। দলে গুন্ডামি চলবে না, কড়া বার্তা অভিষেকের। জমি নিয়ে থাকলে ফেরত দিন, পার্থর মাধ্যমে বার্তা অভিষেকের। বেড়মজুর এলাকায় স্টিয়ারিং কমিটি গড়ার সিদ্ধান্ত। এলাকাবাসীর ফিডব্যাক নিয়ে গড়া হবে স্টিয়ারিং কমিটি।
আটটা অঞ্চলে, সন্দেশখালির আটটা অঞ্চলে যেহেতু আমাদের অঞ্চল সভাপতিকে আমরা সাসপেন্ড করেছি, ব্লক সভাপতিকে আমরা সরিয়ে দিয়েছি, অতএব স্বাভাবিকভাবেই আটটা অঞ্চলে আমরা আপ টু লোকসভা নির্বাচন নতুন করে তো কমিটি করতে পারবো না, ওটা দলগতভাবে সারা বাংলায় হয়। আমরা কাজ চালানোর জন্য একটা স্টিয়ারিং কমিটি করবো আটটা অঞ্চলে।
সন্দেশখালীর বাসিন্দাদের পথে নামাকে তৃণমূল কংগ্রেস মানুষের আন্দোলন বললেও মীনাক্ষী মুখোপাধ্যায় ভুলটা ধরিয়ে দিচ্ছেন। শাহজাহান, শিবু, উত্তমদের সম্পত্তি বাজেয়াপ্ত করে স্থানীয়দের টাকা মেটাতে বলছেন সুকান্ত।
Partha Bhowmik, সুজিত বোস, এরা শাহজাহান, উত্তম, শিবু প্রসাদ হাজরা, যে তৃণমূলের গ্রাম সংসদের মেম্বার, এরা তাদের দলের লোক। 12টা বছর ধরে এরা মানুষের উপরে অত্যাচার করেছে।
তাহলে যদি অপরাধ সংগঠিত হয় তার অপরাধীও থাকবে। সে অপরাধীটা কে? জেলে ঢুকিয়েছেন তাকে? আচ্ছা, সে যে এত বছর ভোগ দখল করলো, সে তো একা করেনি, অনেক লোক সঙ্গে মিলে করেছে, তো তাদের কম্পেনসেটটা কে করবে? কম্পেনসেট করতে হবে তো, সেটা সরকারি টাকায় হতে পারে না। সরকারি টাকা তো আমার টাকা, ট্যাক্সের টাকা, আপনার ট্যাক্সের টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। এমনকি তৃণমূল কংগ্রেস করে, তারাও অনেকে ট্যাক্স দেয়, তাদের টাকা, কিন্তু তারা তো আর জমি দখল করেনি। জমি দখল করে জমি এতদিন যারা ব্যবহার করেছে তাদের সম্পত্তি ক্রোক করে সেই টাকা ফেরত দেওয়া উচিত।
কবে গ্রেফতার হবেন শাহজাহান? এই প্রশ্নের মুখে পড়তে হয় পার্থ ভৌমিককে। তারই জবাবে পার্থ চট্টোপাধ্যায়ের নাম টেনে আনেন রাজ্যের সেচমন্ত্রী। যাদের জন্য ভাবমূর্তি নষ্ট হয়েছে প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, মন্তব্য পার্থর।
তৃণমূল কংগ্রেসের জিরো টলারেন্স। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি, চেষ্টা করে। আমি বলেছি পার্থ চট্টোপাধ্যায়ের মতো নেতাকে যদি দল থেকে এবং মন্ত্রিসভা থেকে তাড়াতে তৃণমূল বেশি সময় নষ্ট করে না থাকে, তাহলে এলি তেলি গঙ্গা তেলি এইসব খুচরো মস্তান, এদের কারোর ক্ষমতা নেই যে তারা তৃণমূল কংগ্রেসে রাজত্ব করবে। এদের তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই। যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে, দল দলগতভাবে, প্রশাসন প্রশাসনিকভাবে ব্যবস্থা নেবে।
পদে পদে রাজ্য প্রশাসনকে চ্যালেঞ্জের মুখে ফেলেছেন সন্দেশখালীর বাসিন্দারা। জমি দখলের অভিযোগে ক্ষোভে ফুঁসছেন তারা। তপ্ত পরিস্থিতিতে এই সন্দেশখালীর বুকে দাঁড়িয়েই একদিন Partha Bhowmik বলেছিলেন খেলা ঘুরবে। এখন তিনিই বলছেন শান্তি ফিরবে।
শান্তিই তো ফিরবে। দুদিন পরে আর আপনাদের এখানে আসতে হবে না, মানুষ বলবে আমরা শান্তিতে আছি। আবার কাল আসছি, আবার পরশু আসছি, দরকারে তারপরের দিন আসবো, রোজ পরে থাকবো, কিন্তু মানুষের মনে শান্তি ফিরিয়েই তারপরে বাড়ি ফিরবো।
Bureau report, TV9 Bangla.